এই মাছটাও যে কারো অপছন্দ হতে পারে এটা একেবারেই আমার বিশ্বাস হয় না। হ্যাঁ, আমি পাঙ্গাস মাছের কথাই বলছি। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি পাঙ্গাস মাছ রান্না করার জন্য এখানে রসুন বাটা আর একটু সামান্য পরিমাণে আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা সব কিছু নিয়ে নিয়েছি একটা প্লেটে করে, যাতে একসাথে মশলাটা দিয়ে কষিয়ে নিতে পারি। সব কিছু কিন্তু আমি পাটায় তৈরি করে নিয়েছি, মানে মশলাগুলো। তারপরে একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর সব মশলা দিয়ে দিয়েছি। সাথে আমি দিয়ে দিয়েছিলাম এখানে টমেটো। টমেটোটা আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের আলু, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর আমি পাঙ্গাস মাছটাকে দিয়ে দিলাম।
পাঙ্গাস মাছের ওজন ছিল কিন্তু ছয় কেজি। এর মধ্যে আমি কয়েক পিস নিয়ে তারপর ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে লবণ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে মাখিয়ে। তারপর আবারও ভালো করে ধুয়ে এখন রান্নায় চলে এসেছি। মাছটাকে যত ভালো করে ধুবেন একদমই গন্ধ থাকবে না। অবশ্যই একটু লেবুর রস দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একেবারে কোনো গন্ধ থাকবে না, খেতেও কিন্তু মজাই লাগবে। তো এখন হচ্ছে আমি সবকিছু সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, মশলাটার সাথে মিশিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে সুন্দর মতো কষিয়ে নেওয়ার পালা। একটা আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আমি সব রকমের রান্না করি, কখনো আলু দেই, কখনো সবজি দেই, কখনো বা ভাজা করে রান্না করি। আমার যখন যেভাবে ইচ্ছা ঠিক সেভাবে রান্না করি, তবে আমার কাছে দারুণ লাগে। তবে হ্যাঁ, ছোটবেলা থেকে আমি কখনো এই মাছটা খাই নাই, তবে ইদানিং ফেসবুকে অনেক ভিডিও দেখে দেখে আমিও এখন রান্না শিখেছি, এখন খেতেও আমি অনেক বেশি পছন্দ করি। কষানো শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা দিয়ে এখন আমি রান্না করে নিব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিব কারণ হচ্ছে ফ্লেভারটা সুন্দর আসবে, আর আমি যেহেতু বাটা মরিচ দিয়েছি তাই ঝাল ঝাল তো হবেই, আর কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দেওয়া। যাই হোক, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এদিকে আমার ভাতও রান্না হয়ে গিয়েছে। এত মজার একটা তরকারি, দেখেই লোভ লাগছে। আপনারা চাইলে এইভাবে একবার বাসায় রান্না করে খেতে পারেন। আর যারা ঘেন্না করেন বা পছন্দ করেন না, তারা বাজার থেকে ইলিশ মাছ কিনে এনে খেতে পারেন। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক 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 ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।